এইখান থেকে তুলে ধরে এই পুলিশ এখানে দাঁড়িয়েছিল, এরা আমাকে তুলে ধরে নির্মম ভাবে 10 জন 20 জন মিলে লাথি মারলো আমাকে। আমাকে এরকম ভাবে লাথি মারছে। আমাদের দাবি তো একটাই, স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? আমাদের দাবি কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? আমাদের দাবি কেন হচ্ছে মিড ডে মিল বন্ধ হচ্ছে? আমাদের দাবি এইগুলো দাবি আমাদের। যখন এখানে মেয়েদের ওপর অত্যাচার বাড়ছে, স্কুল কলেজে কেন হচ্ছে জেন্ডার সেন্সিটাইজেশন হবে না? কেন নির্বাচন হচ্ছে না? কেন ভয় পাচ্ছে এরা? শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বত্র এরা চুরি দুর্নীতি করে যাচ্ছে। আর এটা তার আখড়া, এইটা তার আখড়া, এই বিকাশ ভবন তার আখড়া।
দিতে পারে না, পুলিশ আমাদেরকে তুলছে, আমাদের মহিলা কমরেডদেরকে ছেলে পুলিশ নির্বিশেষে ছেলে পেলে পিটিয়েছে, আমাদের হাত থেকে রক্ত পড়ছে, একজনের গলা দিয়ে রক্ত পড়ছে। পুলিশ ধর্ষকদের শাস্তি দিতে পারেনি। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই বেহাল অবস্থা, পুলিশ আমাদের আটক করে নিয়ে যাচ্ছে, রাজ্যের ছাত্রছাত্রীদের আটক করে নিয়ে যাচ্ছে। আমরা শিক্ষার জন্য কথা বলি, আমরা ধর্ষকদের শাস্তির জন্য কথা বলি, পুলিশ আমাদের আটক করে নিয়ে যাচ্ছে, আমাদের কমরেডদের গলা থেকে রক্ত পড়ছে। এই দালাল পুলিশ ধিক্কার, এই দালাল পুলিশ ধিক্কার।
মেরেছি, ঠিক করেছি, উনি বলে গেলেন নেম প্লেট নেই, কোনো নেম প্লেট নেই। বলছেন অভয়াকে মেরেছি, ঠিক করেছি।
ছাত্রদের অধিকার হনন করছে। আজকে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ডুবিয়ে ছেড়েছে,
কেন আপনাকে গ্রেফতার করা হচ্ছে? কিসের জন্য?
যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ডুবিয়ে ছেড়েছে,
পুলিশ আটক করলো কেন আপনাকে?
দেখতে পাচ্ছি ছাত্রদের সাথে কি আচরণ পুলিশ হচ্ছে।
ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে ক্যাম্পাসে গণতন্ত্র, শিক্ষার অধিকারকে প্রান্তিক ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া, ড্রপ আউট বন্ধ করা, স্কুল প্রাঙ্গণ কলেজ প্রাঙ্গণে শিক্ষার ক্যাম্পাসে যৌন হেনস্থা বন্ধ করা সহ গোটা শিক্ষা ব্যবস্থার দুর্নীতিকে রোধ করার জন্যে তারা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে। কিন্তু বিগত 13 বছরের মতোই এ রাজ্যের সরকার ফিরে পুলিশ পাঠিয়ে তাদের উপরে দমন পীড়ন করে, মারধর করে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক সহ এ রাজ্যের ছাত্রদের সম্পাদক সভাপতি সহ একাধিক ছাত্রদেরকে আটক করে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রথমত তাদের দাবি এবং আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাচ্ছি এবং আটক ছাত্র নেতাদের দ্রুত নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়ে গেছে এসএফআই, এই সিপিএম। তাদের এসএফআই এসে আবার বড় বড় কথা বলবে, যারা প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল, যারা কম্পিউটার ঢুকতে দেয়নি, যে সিপিএম, যেখানে সিপিএম এর একটা শব্দ এক নেতার নামে চালু হয়ে গেছিল, সমস্ত পদ ইত্যাদি, হোলটাইমারদের বাড়ির লোকের চাকরি মানে শিক্ষক শিক্ষিকা চিরকুটে চাকরি, তাদের অধিকাংশের হদিশ পাওয়া যাবে না। এরকম নেতা নেত্রীও আছেন যারা পড়েছেন হয়তো অন্য স্ট্রিমে আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে চাকরি করছেন অন্য স্ট্রিমে, এগুলো সব সিপিএম বলেই সব হয়ে গেছে। তাদের আজকে ছানাপোনারা তারা বিশৃঙ্খলা তৈরি করতে গেছে, তো পুলিশ সরিয়ে দিয়েছে।